নমস্কার বন্ধুরা, আমি Sushovan আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা শুনে আপনার রক্ত গরম হতে বাধ্য। যে বাংলাদেশকে ভারত নিজের ছোট ভাইয়ের মতো দেখে এসেছে, বিপদে আপদে পাশে থেকেছে, সেই বাংলাদেশ আজ ভারতকে হুমকি দিচ্ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সরাসরি থ্রেট দিচ্ছে। প্রশ্নটা হলো, এই ছোট্ট দেশটির এত সাহস, এত স্পর্ধা কোথা থেকে এলো? সদ্য গদিতে বসা মোহাম্মদ ইউনূসের সরকার কার বলে বলিয়ান হয়ে ভারতকে চোখ রাঙাচ্ছে? এই পুরো খেলার পেছনে রয়েছে এক গভীর ষড়যন্ত্র, এক ভয়ঙ্কর জিওপলিটিক্যাল চাল, যার মূল কারিগর আমাদের চিরশত্রু চীন। আজ আমি Sushovan আপনাদের সামনে সেই ষড়যন্ত্রের পর্দা ফাঁস করব। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জানতে পারবেন কিভাবে আপনার দেশকে চারিদিক থেকে ঘিরে ফেলার চেষ্টা চলছে এবং ভারত কিভাবে তার যোগ্য জবাব দিতে চলেছে। কিছুদিন আগেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম একটি বিস্ফোরক স্টেটমেন্ট জারি করেছেন। এই বিবৃতিতে তিনি জুলাই আগস্ট আন্দোলনের কথা বলে কিছু মন গড়া রিপোর্ট আর রাষ্ট্রপুঞ্জের ডেটার দোহাই দিয়ে ভারতের কাছে দাবি করেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশের হাতে তুলে দিতে হবে। ভাবুন একবার, দাবিটা দেখুন। তাদের বিবৃতিতে লেখা হয়েছে, অনেকদিন ধরেই শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার মতো বাংলাদেশের আইনি আবেদনকে প্রত্যাখ্যান করে চলেছে ভারত। এটা বেশি দিন চলতে পারে না। এই ভাষাটা খেয়াল করছেন? এটা বেশি দিন চলতে পারে না। এটা অনুরোধ নয়, এটা সরাসরি হুমকি। এটাকে বলা হয় ভাইল্ড থ্রেট। ওরা বলছে ভারত নাকি এক অপরাধীকে আশ্রয় দিয়েছে এবং কোনো বন্ধুত্ব বা নীতির দোহাই দিয়ে ভারতকে ছাড় দেওয়া হবে না। ওরা ভারতকে তার বিবেক এবং নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলার সাহস দেখাচ্ছে। আমার প্রথম প্রশ্ন হলো, কে এই ইউনূস সরকার? একটি নির্বাচিত সরকারকে হিংসার মাধ্যমে সরিয়ে দিয়ে কিছু লোক গদিতে বসেছে, যাদের কোনো সাংবিধানিক বৈধতা নেই, কোনো ম্যান্ডেট নেই। তারা আজ ভারতকে আইন আর গণতন্ত্র শেখাতে এসেছে। যে ভারত পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, যাকে এরা বায়োল্যাটারাল রিলেশনস বা দ্বিপাক্ষিক সম্পর্কের কথা মনে করাচ্ছে। বিষয়টা ঠিক ততটাই হাস্যকর যতটা হাস্যকর পাকিস্তানের জঙ্গিবাদ নিয়ে জ্ঞান দেওয়া। আসুন এবার আসল কথায় আসি। এই পুরো নাটকের কেন্দ্রে রয়েছে শেখ হাসিনা। কেন ইউনূসের সরকার শেখ হাসিনার প্রত্যর্পণ বা এক্সট্রাডিশন নিয়ে এতটা মরিয়া? কারণটা খুব সহজ। শেখ হাসিনা ছিলেন ভারতের বন্ধু। তিনি শুধু ভারতের বন্ধু ছিলেন না, তিনি চীনের চোখে ছিলেন সবচেয়ে বড় কাঁটা। একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। শেখ হাসিনার শাসনকালে ভারত ও বাংলাদেশের সম্পর্ক এক সোনালী অধ্যায়ে পৌঁছেছিল।
শেখ হাসিনা bangladesh কে চট্টগ্রাম এবং মোংলা বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছিলেন। এটা ছিল এক যুগান্তকারী পদক্ষেপ, যা চীনের বুকে শেল হয়ে বিঁধেছিল। কারণ চীন চেয়েছিল এই বন্দরগুলোকে তাদের কুখ্যাত String of Pearls বা মুক্তোর মালা নীতির অংশ বানাতে, ঠিক যেমনটা তারা শ্রীলঙ্কার হাম্বানটোটা বা পাকিস্তানের গোয়াদরের সঙ্গে করেছে। হাসিনা সেই পরিকল্পনাকে বুড়ো আঙুল দেখিয়েছিল। শেখ হাসিনা সরকার bangladesh এর মাটি থেকে ভারত বিরোধী জঙ্গি সংগঠন যেমন উলফাকে সমূলে উৎখাত করেছিল। ভারতের ন্যাশনাল সিকিউরিটির জন্য এটা ছিল একটা বিরাট স্বস্তি। স্থল সীমান্ত চুক্তি থেকে শুরু করে তিস্তার জলবন্টন নিয়ে আলোচনা, সবকিছুতেই একটা পারস্পরিক বিশ্বাসের পরিবেশ ছিল। এক কথায় হাসিনা সরকার ভারতের পূর্বাঞ্চলকে সুরক্ষিত রেখেছিল, আর এটাই ছিল তার অপরাধ। চীনের চোখে যে ভারতের বন্ধু, সে চীনের শত্রু। তাই একটা পরিকল্পিত কনস্পিরেসির মাধ্যমে ছাত্র আন্দোলনের নামে এক ভয়ঙ্কর রিজিম চেঞ্জ ঘটানো হলো bangladesh এ। আর সেই জায়গায় বসানো হলো এমন একজনকে যিনি পশ্চিমী দুনিয়ার খুব জনপ্রিয়, নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু রাজনীতির ময়দানে তার ভূমিকা সন্দিগ্ধ। Muhammad Yunus কি সত্যিই দেশের ভালো চান, নাকি তিনি চীনের পাতা ফাঁদে পা দিয়েছেন? সেই প্রশ্ন আজ উঠছে। এবার ছবিটা পরিষ্কার করা যাক। ইউনূসের সরকারের এই হঠাৎ ভারত বিরোধী হুঙ্কারের পেছনে আসল শক্তি যোগাচ্ছে বেজিং। চীন খুব ভালো করে জানে সরাসরি ভারতের সঙ্গে সংঘাতে যাওয়া কঠিন, তাই তারা ভারতের প্রতিবেশীকে ব্যবহার করে ভারতকে চাপে ফেলার চেষ্টা করে, যাকে বলে প্রক্সি ওয়ার। কিন্তু চীন bangladesh এ ঠিক কি চায়? প্রথমত তারা শেখ হাসিনার দেওয়া সমস্ত ভারতপন্থী চুক্তি বাতিল করতে চায়। তারা চায় চট্টগ্রাম বন্দরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ। দ্বিতীয়ত, তারা bangladesh কে তাদের বিলিয়ন বিলিয়ন ডলারের ঋণের ফাঁদে, অর্থাৎ ডেট ট্র্যাপে ফেলতে চায়। তারপর সেই ঋণের বদলে তারা bangladesh এর সার্বভৌমত্ব কিনে নেবে, যেমনটা আফ্রিকার বহু দেশের সঙ্গে তারা করেছে। তৃতীয়ত এবং সবচেয়ে ভয়ঙ্কর, তারা bangladesh এর মাটিতে ভারত বিরোধী শক্তিকে আবার মদত দিতে চায়। তারা দেখতে চায় ভারত এই চাপে নতি স্বীকার করে কিনা। যদি ভারত ভয় পেয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে দেয়, তাহলে কাল তারা অরুণাচল প্রদেশ নিয়ে দাবি জানাবে, পরশু সিকিম নিয়ে প্রশ্ন তুলবে। এই হুমকি শুধু bangladesh এর হুমকি নয়, এই হুমকি আসলে চীনের হুমকি, যা bangladesh এর মুখ দিয়ে বলানো হচ্ছে। ইউনূসের সরকার এখানে একটা পাপেট বা পুতুল ছাড়া আর কিছুই নয়। এবারে আসি ভারতের অবস্থানের কথায়। ইউনূসের সরকার ভারতকে নৈতিকতা আর বিবেকের কথা মনে করাচ্ছে। ওদেরকে ইতিহাসটা একটু মনে করিয়ে দেওয়া দরকার। ভারত সেই দেশ যে 1959 সালে চীনের রক্তচক্ষু উপেক্ষা করে পরম পূজনীয় Dalai Lama কে আশ্রয় দিয়েছিল।
চীন সেদিনও হুমকি দিয়েছিল, আজও দেয়। তারা Dalai Lama কে বিচ্ছিন্নতাবাদী বলে, অপরাধী বলে। ভারত কি চীনের হুমকিতে ভয় পেয়ে Dalai Lama কে চীনের হাতে তুলে দিয়েছে? দেয়নি। কারণ ভারত তার ধর্ম এবং নীতি মেনে চলে। ভারত জানে কাকে আশ্রয় দিতে হয়। আশ্রয় বা শরণ দেওয়া ভারতের সভ্যতার অঙ্গ। আজ যখন বাংলাদেশের পুতুল সরকার শেখ হাসিনার জন্য একই রকম দাবি করছে, তখন ভারতের উত্তরটাও একই রকম হওয়া উচিত। শেখ হাসিনা কোনো সাধারণ অপরাধী নন, তিনি একটি দেশের চারবারের নির্বাচিত প্রতিনিধি। তার জীবন আজ বিপন্ন। তাকে ফিরিয়ে দেওয়ার অর্থ তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। ভারত কখনো এই অমানবিক কাজ করতে পারে না। যে ইউনূসের সরকার হাজার হাজার মানুষের মৃত্যুর কথা বলছে, তারা এটা ভুলে যাচ্ছে কেন যে তাদের সমর্থকরাই সেই সময় সংখ্যালঘুদের উপর, হিন্দুদের উপর কি ভয়ঙ্কর অত্যাচার চালিয়েছিল? সেই সব অপরাধের বিচার কে করবে? ভারত তার ফরেন পলিসি নিজের ন্যাশনাল ইন্টারেস্ট এবং মানবিকতার ওপর ভিত্তি করে চালায়, কোনো পুতুল সরকারের হুমকিতে নয়। Dalai Lama র ক্ষেত্রে যা আমাদের অবস্থান ছিল, শেখ হাসিনার ক্ষেত্রেও তাই থাকবে। ভারত তার বন্ধুদের বিপদের সময় ছুঁড়ে ফেলে দেয় না। এটাই আমাদের ঐতিহ্য, এটাই আমাদের শক্তি। তাহলে এখন ভারত কি করবে? ভারত সরকার ইতিমধ্যে এই বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছে। ভারত খুব সাবধানে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। প্রথম এবং প্রধান কথা, শেখ হাসিনার প্রত্যর্পণের কোনো প্রশ্নই ওঠে না। ভারত এই অযৌক্তিক এবং অপমানজনক দাবিকে সরাসরি খারিজ করবে। ভারত ইউনূস সরকারের প্রতিটি পদক্ষেপের ওপর কড়া নজর রাখছে। তারা চীনের সঙ্গে কি চুক্তি করছে, ভারতের স্বার্থবিরোধী কোনো কাজ করছে কিনা, তার উপর নজর রাখা হবে। ভারত আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের এই অগণতান্ত্রিক সরকারের আসল মুখ তুলে ধরবে। কিভাবে একটা নির্বাচিত সরকারকে সরিয়ে দেওয়া হলো এবং এখন কিভাবে তারা ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করছে, তা সারা বিশ্বকে জানানো হবে। সবচেয়ে বড় বার্তাটা যাবে চীনের জন্য। ভারত বুঝিয়ে দেবে যে প্রতিবেশীদের ব্যবহার করে ভারতকে ঘিরে ফেলার দিন শেষ। লাদাখে যে শিক্ষা চীন পেয়েছে, সেই একই শিক্ষা তারা বঙ্গোপসাগরেও পাবে। ভারত তার সার্বভৌমত্ব এবং তার বন্ধুদের রক্ষা করতে জানে। বাংলাদেশের সাধারণ মানুষকেও বুঝতে হবে যে তারা এক স্বৈরাচারের হাত থেকে বাঁচতে গিয়ে আর এক ভয়ঙ্কর ড্রাগনের ফাঁদে পা দিতে চলেছে। চীনের বন্ধু হয়ে আজ পর্যন্ত কোনো দেশের ভালো হয়নি, ইতিহাস তার সাক্ষী। বন্ধুরা, অদ্ভুত অথচ বাস্তবের আজকের পর্বে আমরা দেখলাম কিভাবে বাংলাদেশের মাটি ব্যবহার করে চীন ভারতের বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র শুরু করেছে। বাংলাদেশের নতুন সরকারের এই হুমকি আসলে তার দুর্বলতা এবং অসহায়তার প্রকাশ।
তারা জানে যে ভারতের সাহায্য ছাড়া তাদের দেশ চালানো অসম্ভব, তাই তারা ভয় দেখিয়ে কাজ হাসিল করতে চাইছে। কিন্তু এটা নতুন ভারত, নিউ ইন্ডিয়া। এই ভারত ভয় পায় না, ভয় দেখায়। এই ভারত তার বন্ধুদের রক্ষা করতে জানে এবং শত্রুদের জবাব দিতেও জানে। বাংলাদেশের এই স্পর্ধা ভারতের জন্য একটা ওয়েক আপ কল। আমাদের বুঝতে হবে আমাদের চারপাশের পৃথিবীটা কত দ্রুত বদলে যাচ্ছে এবং আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। আপনার কি মনে হয়, বাংলাদেশের এই হুমকির পেছনে কি সত্যিই চীনের হাত রয়েছে? ভারতের কি করা উচিত? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে এই ষড়যন্ত্রের কথা সবাইকে জানিয়ে দিন। আর যদি আপনি এখনও অদ্ভুত অথচ বাস্তব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে নিন, কারণ সত্যিটা আমরাই দেখাই। আমি Sushovan, আবার দেখা হবে পরের পর্বে আরও একবার অদ্ভুত অথচ বাস্তব সত্যি নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।